নমস্কার viewer, welcome to my channel Surojit food and blog. আপনাদের সকলকে জানাই স্বাগত। যেহেতু শীতের আগমন খুব শীঘ্রই হতে চলেছে, তাই এই সময় খেতে হবে গরম গরম ক্ষীরের অর্ধচন্দ্র পুলি পিঠা। তাই দেরি না করে চলুন শুরু করব আজকে আমাদের পুলি পিঠা, যা খেতে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর এবং থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তার জন্য সর্বপ্রথমে যেটা করতে হবে, পুলির ভেতরে দেওয়া পুর আমাকে বানাতে হবে। তার জন্য আমি একটা নারকেল ফাটিয়ে নিয়ে তাতে জল বের করে নিলাম এবং সেটা হাত কুড়ুনির সাহায্যে আমি কুড়ে নেব, ঠিক যেমন ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেভাবে। আপনি চাইলে পা কুড়ুনির সাহায্যে কিন্তু এটা কুড়িয়ে নিতে পারেন। যাক, আমার নারকেল কোড়া প্রায় শেষ। এবার দেখুন কত সুন্দর লাগছে হাত কুড়ুনির সাহায্যে নারকেল কুড়ে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ খেজুরের গুড় নিয়ে নেব। খালি কড়াইয়ের মধ্যে আমি নারকেল কুড়ানো ঢেলে নেব এবং গুড়ের কিছু অংশ আমি নারকেলের ওপর দিয়ে দেবো এবং নারকেল এবং গুড়টাকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তারপরে এটাকে আমরা জাল করব। যাই হোক, আমার গুড় এবং নারকেল কোড়ানো মেশানো হয়ে গেছে। এবার এটা ওভেনে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। এখানে খুব আটা আটা আমার দরকার নেই, যেহেতু এটা পুর হবে সেহেতু জাস্ট কোনো রকম জাল করে নিলেই হবে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, আমার কিন্তু পুর রেডি হয়ে গেছে। দেখুন, এরকম একটুখানি ঝরঝরা করে নিয়েছি আমি। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে নিতে পারেন। এবার গরম জলের মধ্যে আমরা আতপ চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, অর্থাৎ ময়দার ডো আমি রেডি করছি এখন। এবং একটি পরিষ্কার জায়গায় আপনাকে ঢেলে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তবে অবশ্যই এখানে দেখবেন সাবধানতা অবলম্বন করবেন, কারণ গরম গরম মাখা কিন্তু খুবই ভালো। তাই মা গরম গরম মাখতে শুরু করেছে এবং সে প্রসঙ্গে আমিও একটুখানি মেখে নিলাম কিছুটা। তারপর এই চালের ময়দার ডোটা আমি একটু রেস্টে রাখবো মিনিমাম আধ ঘন্টা মতন। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। যাই হোক, আমার রেস্টে রাখা হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট বল তৈরি করা হবে বা নিচি তৈরি করা হবে। তার জন্য অবশ্য মা আগে ডোটা থেকে লম্বা একটা নিচি করে নিয়েছে এবং সেখান থেকে ভাগ করছে ছোট ছোট নিচিতে।
আমাদের নিচেগুলো কমপ্লিট হয়ে গেছে এবং সেগুলি হাতের সাহায্যে গোল করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এখানে পাটার সাহায্যে লুচির মতো বেলেও কিন্তু এই পুলিগুলো করতে পারেন। এখানে আমার মা হাতের তালুর সাহায্যে গোল করে করেছে। যেরকম দেখানো হচ্ছে ঠিক সেরকমভাবে আপনারা বাড়িতে করবেন। যাই হোক, আমার ময়দার নিচের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। দেখুন, ঠিক যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক আপনারা সেভাবে কিন্তু করবে। এইভাবে আমি বেশ কিছু পুর ভরে নিয়েছি। আপনারা বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে করতে পারেন। যাক, আমি বেশ কিছু এখানে ময়দার মধ্যে পুর ভরে নিয়েছি এবং এটা একটুখানি ভালো লাগার জন্য সাজিয়ে নিচ্ছি। আবারও বলছি, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে কিন্তু উৎসাহিত করবে। যাই হোক, এবার আমি এখানে দু লিটার দুধ ভালো করে একটু জাল দিয়ে নেব। আপনারা এখানে বাজারজাত দুধ বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। একটু ফ্লেভার আনার জন্য দুটো তেজপাতা এবং তিন থেকে চারটে আমি ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য মিষ্টি, অর্থাৎ আপনারা স্বাদ অনুযায়ী এখানে চিনি বা গুড় বা বাতাসা ব্যবহার করবেন। একটু ভালো করে নাড়াচাড়া করে আমি পুরভর্তি পুলিগুলোকে এবার ওই দুধের মধ্যে একে একে ছেড়ে দেব। অবশ্য এখানে একসঙ্গে দেবেন না, দিলে হয়তো আপনার সমস্যা হতে পারে, তাই একটা একটা করে দেবেন। এবার ওয়েট করতে হবে এটা বলক ওঠার জন্য। যাক, আমার বলক ওঠা শুরু করেছে এবং এই সময় একটু আলতো হাতে নেড়ে দেবেন, নাহলে তলার দিকটা লেগে যেতে পারে। দেখেন আমার পুলিগুলো দুধের মধ্যে ফুটে উঠেছে এবং এক সময় কিন্তু ভেসে উঠেছে। এই সময় আমি খেজুরের গুড় মিশিয়ে দেবো। তবে এখানে দুধের মধ্যে খেজুরের গুড় দেওয়ার সময় অবশ্যই ওভেনের জাল কিন্তু হালকা রাখবেন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
যা হোক, আমার চন্দ্র ক্ষীরপুলি আপাতত রেডি এবং এটাকে আমি সার্ভ করব। আপনারা হয়তো মনে করতে পারেন যে খুবই পাতলা হয়েছে। না, এটা পাতলা নয়। আপনি যখন এটাকে ঘরে রেখে দেবেন, যদি ফ্রিজে রাখেন খুব ভালো হয়, আর যদি নর্মাল টেম্পারেচারে রাখেন তবুও কিন্তু জমে যাবে আর খেতে কিন্তু অবশ্য লাগবে। আপনারা চাইলে ফ্রিজের মধ্যে কিন্তু ডিপ ফ্রিজে দিয়ে রাখতে পারেন দু ঘন্টা মতন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকে আসছি এবং কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।